আজকে আমরা একটা জলখাবারের রেসিপি তৈরি করব। এখানে দেখো আমি আলুটাকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি আর বারবার করে একটু ধুয়ে নিলাম পরিষ্কার করে, দু তিনবার করে ধুয়ে নিতে হবে।
কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ এখান থেকে আসো, আমার কাছে আসো।
তো দেখো আমাদের এখানে সাপ বেরিয়েছে।
হুম,
কয় কয়
হ্যাঁ এই তো এখানে। হ্যাঁ দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো বেরুচ্ছে গো, বেরুচ্ছে।
দেখো কত,
হুম, ওই দেখো ওদিকে লাগা।
ও মাই গড,
না না, ও আসবে না, আসবে না।
দেখো কত বড় সাপটা।
রেখে দাও ক্যামেরা, রাখো। দেখো, হ্যাঁ এদিকে যাচ্ছে, এদিকে।
কোন দিকে কোন দিকে?
এই দেখো, ওই দেখো, বড়, একদম পুরো বড় করে তোলো, বড় করে তোলো। হ্যাঁ একদম গায়ে নিয়ে যাও।
আমার ভয় লাগছে আমার।
হুম, নো কিছু হবে না।
তুমি ধরো তুমি ধরো তুমি ধরো লাঠিটা নিয়ে যাও।
হুম, ঠিক আছে।
আমার রেকর্ড মারা আছে,
এই দেখো, এই দেখো, এই দেখো কিভাবে যাচ্ছে। এই দেখো ওইদিকে চলে গেছে জঙ্গলের দিকে,
রেকর্ড মারা আছে।
ঢুকে গেছে জঙ্গলে। ঠিক আছে, ও বেরিয়ে উঠে গেছে, বুঝলে তো, উঠে গেছে একদম পুরো লম্বা উঠে গেছে।
হ্যাঁ উঠে গেছে।
ওইখান দিয়ে যখন যাচ্ছিল,
হ্যাঁ তুমি বলে দাও, বলো এখানে ঢ্যাবনা সাপ বেরিয়েছে,
ওটা একটা ইয়ে সাপ, এক্সপ্রেস, বেঙ্গল এক্সপ্রেস সাপ।
বেঙ্গল এক্সপ্রেস। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, পুরো মাছি মাছির মতন ফুটেছে গো। হ্যাঁ
আমি একটা এইটুকু ছোট্ট রাস্তা থেকে তুলে এনে বসিয়েছিলাম এটা।
তার ফলন দেখো খালি কিরম তৈরি করেছে। একটা এইরকম এইটুকু বসিয়েছিল, এইটুকু এইটুকু এ বসিয়েছিল, তার এই অবস্থা। বেশি না, দু মাস।
আমি ভেবেছিলাম যে ভালো নয়, হয়তো বুনো ফুল হয়তো ফুটবে না ভালো, তারপরে দেখছি ভালোই ফুটছে।
হ্যাঁ হ্যাঁ দু মাসে এই এই কেস হয়েছে। এই এত মাছির মতন ফুটেছে দেখো।
আরও ঝাঁক হলে কত ফুটবে বলো তো ফুল।
ওটা তো একদম একটা ছোট্ট এনেছো।
হুম, দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটু গাজর গ্রেট করে নিয়েছি, আর আলুটাকেও ভালো করে গ্রেট করে ধুয়ে নিয়েছি। গাজরটা ধুয়ে গ্রেট করেছি, আলুটাকে খালি গ্রেট করার সময় ধুয়ে নিতে হবে। গ্রেট করার পর একটা গামলার মধ্যে
আরে আলু গ্রেট করা আলু, গ্রেট করা গাজর।
হুম দিয়ে দিলাম, গামলার মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা আলু, গাজরও দিয়ে দেবো।
তা বলো, কেউ বলো একবার যে এখন কি একটু আগে কোথায় গেছিলে?
তুমি বলো, আমি সব বলবো না, আমার ভালো লাগে না।
ও ভয় পায়। এখানে বিরাট বড় একটা সাপ ছিল, তোমাদেরকে আমি মানে ভিডিওতে মানে তুলে নিয়েছি, এই তো দেখতেই পাবে, আগের ফুটেজটাতেই এটা দেখতে পাবে। সে ও তো ভয়ে বলছে আমি যাব না, আমি বলছি আমি যাব। আমি গিয়ে তুলেছি। বেঙ্গল এক্সপ্রেস বিশাল বড়, সে ময়েল সাপের মতন ছুটছে কি। আর আমাদের সজুর কীর্তিটা দেখাতে, মানে এত মানে তোমার বীর পুরুষ হয়েছে তোমার ছেলেপুলেগুলো পুরো মারছে কি।
এবার দিয়ে দেবো বেসন।
বেড়ালরা এমনিতেই সাপের সাথে লড়াই।
হ্যাঁ, দুবার চড় মেরেছে ওকে, আর ও ছবল মারছে ওকে, ও সরে যাচ্ছে। মানে ওরা এত সহজ, আমাদের ছোটটা যদি ছোটবাবু যদি যেত না, ও মেরে দিত, পেট চিড়ে দিত।
একটু শুকনো লঙ্কাগুলো আমাকে একটুখানি চিলি ফ্লেক্স করে দেবে তো,
আমার আমাদের আমাদের কুলবুল যা আছে ওরাই মেরে দেবে।
তোমার হাত ভালো।
হ্যাঁ, আমি সাপ ফাপ ধরেছি নাকি আমি? কিন্তু এমনি সাপের গায়ে হাত দিয়েছি আমি? এই যে শুকনো লঙ্কা, পাগল, আমার ভয় লাগে না।
এবার দিয়ে দেবো আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু গোটা জিরে, একটু গোটা মৌরি, এগুলো সব দিয়ে দিলাম। স্বাদ মতো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো।
আজ হচ্ছে আমাদের এই জল খাবার, যদি তোমরা করো সহজেই হয়ে যাবে। পাউরুটি কিনে এনেছি, খেয়ে শেষ করে এইটুকু রেসিপির জন্য। যাই হোক, কিনে আনলে বাচ্চাদের মতন প্যাকেট খুলে খেয়ে নেয় আর দুটো তিনটে। চলো, এই যে মাখা চটকানি হচ্ছে। আমি মুখ ভাঙারে দেখি দেখি দাও একবার, একবার দেখাও।
এবার অল্প একটু জল দেবো। হবে।
এই তো হয়ে গেছে।
ধনে পাতা তুলতে এসছি,
দেখো দেখো সাপ মেরে ও কি করছে, এখানে চলে এসছে, গর্তে ঢুকে গেছে সাপটা, আর ও পালিয়ে এসছে।
সরাও সরাও।
খারাপ নিও না, ভালোই হোক। আমার খারাপগুলো ফেলে দিয়েছি।
খারাপ নিইনি তো, ভালোই নিয়েছি।
যা,
ধনে পাতা তুলে নিলাম।
রোদ্দুরে মনে হয় বাগানটা আমার পুরো ঝাঁঝরা হয়ে যাচ্ছে। হুম, টমেটো টমেটোগুলো একদম ঝরে ঝুলছে কি। এ কাঁচা টমেটো খেতে ভালো লাগে।
তোকে কেউ এখানে আসতে বলেছিল আমার রান্নার কাছে?
ওই দেখো বকছে।
এবার দিয়ে দেবো ধনে পাতার কুচো। এখানে একটু শুকনো লঙ্কা এইভাবে গুঁড়ো করে নিয়েছি, চিলি ফ্লেক্স বানিয়ে নেওয়া হয়েছে, এটা দিয়ে দিলাম। সব কিছু একসাথে মেখে নেব।
ম্যাও, কেমন বসে আছে তোমার কাছে, রাগ করবে না।
দেখো পাউরুটিগুলোকে এইভাবে চৌকো করে কেটে নিচ্ছি। এই তো একটা পাউরুটি থেকে চারটে টুকরো বেরোচ্ছে, টুকরো করে কেটে নিলাম। এবার আমরা উনুনটা জ্বালিয়ে নেবো, সব কিছু রেডি হয়ে গেছে। দেখো ইলেকট্রিক নিয়ে চলে এসেছি, এটার মধ্যে আজকে করব। তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম।
গরম ভালোই হয়েছে। বলো,
একটা করে পাউরুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে এইগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে।
এ আবার হাওয়া লাগলেও কিন্তু কিছু হবে না, ভালো জিনিস। ওই তো হচ্ছে, চপ চপ করতে থাকো, হুম করতে থাকো। এটা একটার পর একটা করা হচ্ছে। এবার জোরে দিলে জোরে দিয়ে দাও, হচ্ছে।
ভাজা হচ্ছে।
দেখো কত সুন্দর ভাজা, এই এতে ভালো ভাজা হয়। এবার তোমরা উনুনেও করতে পারো, গ্যাসেও করতে পারো।
তো দেখো আরও যেগুলো আছে সেগুলো ছেড়ে দিচ্ছি।
কি সুন্দর তৈরি হয়েছে দেখো বন্ধুরা, পুরো লাল লাল হয়েছে। এরকম জল খাবারে এরকম যদি জিনিস পাওয়া যায়, এরকম পাউরুটি দিয়ে আর কটা হবে। আমাদের প্রায় শেষের দিকেই হয়ে এসছে। হুম, কি সুন্দর তৈরি করছে দেখো, হাতে করে এরকমভাবে চৌকো করে নিচ্ছে, বেশ সুন্দর হচ্ছে চৌকোগুলো। এবার এইদিকে হয়ে এসছে, একটু উল্টানো পাল্টানো করবে, দারুণ হয়েছে কিন্তু, টেস্টি খাবার।
তো আমাদের সকালবেলায় চটপট জলখাবার তৈরি হয়ে গেল।
আর এরকম ধরনের ভাজলে কিন্তু তাড়াতাড়ি হবে ইলেকট্রিকে, একদম কম তেলে।
একদম কম তেলে ভাজবে, অল্প তেলে।
হ্যাঁ দেখো এখানে কিন্তু তেলই নেই, যা আছে এই কোনাতে আছে, অল্প অল্প তেলে ভাজা হচ্ছে জলখাবারটা আমাদের। বাচ্চারা মজা করে খাবে। আর পাউরুটি সবসময় থাকলে এরকম করে খেলে ভালো।
এতে সব রকম কিছু সবজি দিয়ে দেবে, গাজর গাজর আলু আমি দিয়েছি, তোমরা ক্যাপসিকাম আরও নানান রকম সবজি দিতে পারো।
সব রকম সবজি খাওয়া হয়ে গেল না? বাঁধাকপি কুচো করে,
দেখো আমাদের জলখাবারগুলো রেডি হয়ে গেছে।
তেল মনে হয় একটু লাগবে,
আর একটু তেল দেবো, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, একবার দিয়েছিলাম, আর এখন একটু দিলাম।
এটা উল্টো পাল্টো নাও,
তৈরি হয়ে গেল আমাদের সকালের জলখাবার। দেখো আমাদের সকালের জলখাবার রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে।
একটা ভেঙে দেখাও। ও দেখো কত সুন্দর দেখতে হয়েছে, ভেতরে দেখো পাউরুটিটা, আর এরকম একটা সসের মধ্যে এরম করে মাখিয়ে নেবে তোমরা, দেখছো টেক্সচারটা খালি দেখো, পুরো দোকানে যেমন স্যান্ডউইচ সেরকম লাগছে কিন্তু।
অসাধারণ হয়েছে গো, দারুণ একটা টিফিন খাওয়ালে।
হুম,
তো আমাদের তো খুবই ভালো লেগেছে। হুম, ভেতরটা পাউরুটি, হুম,
আর তোমরা এভাবে বাড়িতে বানিয়ে নাও, বাড়ির সকলকে খাওয়াও।
আর ওপরটায় মানে সমস্ত রকম সবজি দেওয়া আছে, খুব ভালো হয়েছে।
আরও নানান রকমের সবজি দিতে পারো, আরও ভালো লাগবে খেতে। তো এভাবে তৈরি করে নাও, সকালের জলখাবারে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।